আমার ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন তারা প্রত্যেককেই বলতে পারবেন যে তাদের জন্য সতর্কীকরণ বার্তা হিসেবে থাকে, কোয়েল পাখি পালন করতে আসলে অবশ্যই আপনার দেখা উচিত আপনার এলাকায় ডিমের মার্কেট কেমন। হ্যাঁ, আপনি যদি দুই টাকা বা আড়াই টাকা পিস ডিম কিনে খান অথবা বিক্রি করেন তাহলে অবশ্যই আপনার পাখি পালন করা থেকে দূরে থাকতে হবে। কিন্তু আপনার এলাকায় যদি দুই টাকা আশি পয়সা বা তিন টাকা রেটে ডিম চলে তাহলে অবশ্যই আপনার পাখি পালন করা উচিত, কেননা পাখি পালনে একটা মোটামুটি অঙ্কের টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, ভালো টাকা এখান থেকে ইনকাম করা যায় যদি এই রেটে আপনি ডিম সেল দিতে পারেন। তার সঙ্গে এই পাখি পালন করতে এসে আপনার হ্যাসেল কম, এদের পিছনে খাটুনি কম, পরিশ্রম কম, যার কারণে আপনার পাখি পালন করা উচিত। সো অবশ্যই অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করব আপনার এলাকার মার্কেট জেনে বুঝে এরপরে কোয়েল পাখি পালন করতে আসবেন। কিন্তু যারা পাঁচ থেকে দশ টাকা পাখি পালন করেন তাদের হিসাব অন্য, কারণ তারা ডিম খাওয়ার জন্য এই কোয়েল পাখিগুলো শখে পালন করে থাকে। তো যাই হোক, এই ভিডিওর মূল টপিক হচ্ছে যে পঞ্চাশটি পাখি পালন করে আপনি মাস শেষে কত টাকা প্রফিট করবেন। হ্যাঁ, এই বিষয়টি সুস্পষ্টভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব এবং আপনার কি করা উচিত কি করা উচিত নয় সকল বিষয় তুলে ধরার চেষ্টা করব। জাস্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনি হয়তো শুনে অবাক হবেন যে কোয়েল পাখি পালন করতে এসে আপনাকে দুইভাবে দুই রকম ইনভেস্ট করতে হবে। হ্যাঁ, দুইভাবে দুই রকম ইনভেস্ট এই জন্য আমি বলতেছি, আপনি যখন পাখি কিনবেন, খাঁচা তৈরি করবেন, তখন একটা খরচ করতে হবে এবং প্রতি মাসে মাসে একটা খরচ করে গড় হিসাব একটা টেনে মাস শেষে আপনার কত টাকা ইনকাম হলো সেই হিসাবটি টেনে আনতে হবে। তাহলেই আপনি বুঝবেন যে আপনার লাভ কত টাকা আসতেছে। সো এই জন্য আমি বললাম যে দুই রকম আপনাকে ইনভেস্ট করতে হবে। তো ধরে নিলাম আপনি পঞ্চাশটি পাখি পালন করার জন্য মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং পাখি কিনতে যাচ্ছেন। এখন আপনার কেমন পাখি কেনা উচিত? বাজারে গেলেই দেখবেন যে আপনাকে বলতেছে এগুলো তিরিশ দিনের পাখি, এগুলো আঠাশ দিনের পাখি, এগুলো পাখি থেকে আপনি দূরে থাকবেন। যখন আপনাকে তারা বলবে যে এগুলো পঁয়ত্রিশ দিনের পাখি, হ্যাঁ, তখন ওই পাখিগুলো আপনি কিনবেন। বাজারে আপনি রানিং পাখি কখনোই পাবেন না, পঁয়ত্রিশ দিন ছত্রিশ দিন এরকম বয়সের পাখি পেয়ে যাবেন। তো এই রকম পাখিগুলো যখন আপনি পাবেন সেগুলো কেনার চেষ্টা করবেন। ওরা যদি পঁয়ত্রিশ দিনের কথা বলে তাহলে দেখবেন যে আপনি তিরিশ দিনের পাখি পেয়েছেন। আর তিরিশ দিনের পাখি পেলে আপনাকে অন্তত দশ থেকে পনেরোটা দিন খাওয়াতে হবে। দশ থেকে পনেরোটা দিন খাওয়ালে আপনার পাখিগুলো ডিমে চলে আসবে। আর যখন ডিমে আসবে তখন আপনার পাখিগুলো মূল্যবান সম্পদে পরিণত হবে। সো অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করব, পাখি কিনতে গেলে অবশ্যই পঁয়ত্রিশ দিনের পাখি কেনার চেষ্টা করবেন। তো পঁয়ত্রিশ দিনের পাখি যখন আপনি কিনতে যাবেন বা কিনবেন তখন সেই পাখিগুলো দেখে চিনতে পারবেন যে এটা মাদি পাখি না নর পাখি। হ্যাঁ, অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করব পঞ্চাশটি পাখি আপনি মাদি কিনবেন। ডিম পাড়ার জন্য নর পাখির কোনো প্রয়োজন নেই। আপনি শুধু যদি ডিম খেতে চান, ডিম বিক্রি করতে চান, তাহলে আপনি পঞ্চাশটি মাদি পাখি কিনবেন। এখন এই পঞ্চাশটি পাখি কেনা হয়ে গেছে। পঞ্চাশটি পাখি আপনার প্রতিদিন ডিম দিবে পঁয়তাল্লিশটি করে। হ্যাঁ, আপনার পাখি নব্বই পার্সেন্ট ডিম দিবে যদি আপনি সঠিক খাওয়া, সঠিক ঔষধ প্রয়োগ করতে পারেন। সঠিক খাওয়া, সঠিক ঔষধ কী কী লাগবে এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। তো যাই হোক, আমি ধরে নিলাম আপনি পঞ্চাশটি পাখি পালন করতেছেন এবং প্রতিদিন পঁয়তাল্লিশটি করে ডিম পাচ্ছেন। প্রতিদিন যদি পঁয়তাল্লিশটি করে ডিম পান তাহলে আপনার তিরিশ দিনের ডিমের সংখ্যা দাঁড়াবে তেরোশো পঞ্চাশটি। হ্যাঁ, এই তেরোশো পঞ্চাশটি ডিম আপনি মাস শেষে পাবেন। এখন এখান থেকে কিছু কম বেশি হতে পারে, সেটা কেন হবে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো যাই হোক, আপনি মাস শেষে তেরোশো পঞ্চাশটি ডিম পেয়েছেন। হ্যাঁ, এই ডিমটি আপনি সাইডে রাখুন। এবার আসুন আপনার মাসে খরচ কত টাকা আসতে পারে। প্রথমে যদি আমি আপনাকে খরচের হিসাব দিই তাহলে প্রথমেই ফিডের খরচ আসবে। একটা পাখি প্রতিদিন বিশ গ্রাম করে ফিড খাবে, তাহলে পঞ্চাশটা পাখি আপনার তিরিশ দিনে ফিড খাবে তিরিশ কেজি। তিরিশ কেজি ফিডের দাম আসবে আপনার ষাট টাকা করে যদি কেজি হয় তাহলে এখানে দাম আসতেছে আঠারোশো টাকা। আপনার ফিডের জন্য প্রতি মাসে খরচ আসবে আঠারোশো টাকা। এবং ঔষধ, ভ্যাকসিন, ভিটামিন এবং ক্যালসিয়াম যা যা দেবেন এগুলোর খরচ আসবে আপনার চারশো টাকা। এরপরে বিদ্যুৎ খরচ আমি এবং এখানে অন্যান্য খরচ একটু ধরে রেখেছি, এগুলো খরচ আপনার আসবে দুইশো টাকা। বিদ্যুতের সঙ্গে অন্যান্য খরচ বলতে এখানে পানির পট আপনি আলাদাভাবে কিনতে পারেন, কিন্তু এগুলো বাসাতেও তৈরি করা যায়। পঞ্চাশটা পাখির জন্য আহামরি বড় কোনো পাত্র লাগবে না, বড় কোনো খাদ্যের জিনিস লাগবে না। কিভাবে বাসায় তৈরি করবেন সে নিয়ে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। সো যাক, এখানে আমি দুশো টাকা খরচ ধরেছি যে অন্যান্য খরচ বাবদ দুশো টাকা আসতেছে এবং ওষুধ খরচ চারশো টাকা। সব মিলিয়ে আপনার টোটাল খরচ আসবে চব্বিশশো টাকা। প্রতি মাসে আপনার পঞ্চাশটি পাখি পালন করতে গিয়ে চব্বিশশো টাকা গুনতে হবে। হ্যাঁ, এটাই আপনার ইন টোটাল খরচ আসবে। এখানে কম বেশি হতে পারে, সেটা আপনার পাখির খাওয়া, পাখির ঔষধ ওইটার উপর ডিপেন্ড করে। তো যাই হোক, চব্বিশশো টাকা আপনি খরচ ধরে রাখেন যে হ্যাঁ এটাই আপনার খরচ আসবে। এখন আসি আপনার মাসিক লাভ তাহলে কত টাকা আসবে এখানে। এখানে যদি আপনি দুই টাকা আশি পয়সা রেটে ডিম সেল দেন তাহলে আপনার তেরোশো পঞ্চাশটি ডিমের দাম আসতেছে সাঁইত্রিশশো আশি টাকা। ওই যে তেরোশো পঞ্চাশটি ডিম আমি সাইডে রাখতে বলেছিলাম, সেই তেরোশো পঞ্চাশটি ডিমের দাম আসতেছে আপনার সাঁইত্রিশশো আশি টাকা। এবং আপনি যদি তিন টাকা রেটে ডিম সেল দেন তাহলে আপনার তেরোশো পঞ্চাশটি ডিমের দাম আসতেছে চার হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটাই আপনার ইনকাম। এখন এখান থেকে যদি আপনি খরচ বাদ দেন তাহলে সাঁইত্রিশশো আশি টাকার ভিতরে চব্বিশশো টাকা খরচ বাদ দিলে থাকবে তেরোশো আশি টাকা, যেটা আপনার প্রফিট। এবং আপনার ওই যে তিন টাকা রেটে ডিম সেল দিয়ে চার হাজার পঞ্চাশ টাকার ভিতরে চব্বিশশো টাকা বাদ দিলে আপনার লাভ আসবে ষোলোশো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে আপনার প্রফিট। এখন এখান থেকে আপনার প্রফিট কম বেশি হতে পারে, সেটা কিভাবে? কোনোদিন আপনার পাখি আটচল্লিশটা ডিম দিল, কোনোদিন চুয়াল্লিশটা দিল। চুয়াল্লিশটা ডিম দেওয়ার কারণ হচ্ছে আপনার পাখির কোনো সময় ঠান্ডা লাগতে পারে, কোনো সময় কোনো পাখি অসুস্থ হতে পারে, সেক্ষেত্রে তারা ডিম দেওয়া কমিয়ে দিবে, ডিম দেওয়া পিছিয়ে দিবে। সো এই জিনিসটাকে মেনটেন করে অবশ্যই দেখবেন আপনার পাখি যাতে না ঝিমায়, আপনার পাখি যাতে অসুস্থ না হয়ে পড়ে। সো এইগুলো খেয়াল করে আপনাকে পাখি পালন করতে হবে, তাহলে দেখবেন আপনার পাখি নব্বই পার্সেন্ট ডিম দিতেছে। আমার পাখি, আমি মানে গর্ব করে এই জিনিসটা বলি যে আমার পাখি কখনো দেখলাম না যে আশি পার্সেন্ট ডিমে আসলো, হয় নব্বই না হয় একশো, নব্বই না হয় একশো, এই পরিমাণে তারা ডিম দিয়ে যায়। অ্যান্ড সেখান থেকে আমার মোটামুটি একটা মাস শেষে লাভ চলে আসে। তো আপনাকে আমি রিকোয়েস্ট করব যে পাখি কেনার সময় পাখি দেখে কিনবেন, পঁয়ত্রিশ দিনে পাখি কিনবেন এবং আপনার এলাকায় যদি দুই টাকা আশি পয়সা বা তিন টাকা রেটের ডিম সেল হয় তাহলে আপনি পাখি পালনে নামবেন। এবং আপনার পরিবেশ যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তবেই আপনি পাখি পালন করতে আসবেন, কারণ এদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা ভীষণ প্রয়োজন। তো যাই হোক, আশা করতেছি পঞ্চাশটি পাখির টোটাল একটা হিসাব দেওয়ার চেষ্টা করেছি আপনাকে, সেটা আপনি বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট সাহায্যকারী ছিল। যদি আপনাকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনাকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব।